তো সকালের রেওয়াজ করার 5টা নিয়ম আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলছি। তো প্রথম লেসন কি হবে? প্রথম লেসন কিন্তু আমাদের 5 মিনিট হামিং প্র্যাকটিস করতে হবে। তো দ্বিতীয় প্র্যাকটিস কি হবে, যে ভুলগুলো আপনারা করেন যে হামিংয়ের পরেই কিন্তু সা করেন না, হামিংয়ের পরেই আপনারা ওমকার বা আকার প্র্যাকটিস করতে পারেন। সব কটা ভাওয়েলস কিন্তু 5 মিনিট করে। এইগুলো মোটামুটি করতে কিন্তু আমাদের আধ ঘন্টা টাইম লাগবে মিনিমাম। এইগুলো কমপ্লিট করার পর কিন্তু আপনারা সাটা প্র্যাকটিস করবেন এবং সা মিনিমাম আপনারা 10 মিনিট অন্তত। এবং এইটা করার পর একটা বোনাস টিপস দিচ্ছি আমি। এই বোনাস টিপসটা কিন্তু সা করার পরেই কিন্তু প্র্যাকটিসটা করবেন। সেটা কি হলো, যে স্বরধ্বনিগুলো যে বলেছিলাম, যে ভাওয়েলসগুলো, অর্থাৎ অ আ এ ই উ ও উ ওম, তো এইগুলো পরপর করবো, অর্থাৎ র্যান্ডম আমরা প্র্যাকটিস করব এই সায়ের উপরেই। অ আ এ ই উ ও উম।